আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন কেন আমরা দুঃখ পাই? এই পৃথিবীতে এমন কেউ নেই যে জীবনে একবার কষ্টের মুখোমুখি হয়নি। কিন্তু একটা মানুষ ছিলেন যিনি বলেছিলেন, যদি তুমি সত্য জানতে চাও তবে নিজেকে আগে জানো। এই মানুষটির নাম গৌতম বুদ্ধ। একদিন এক যুবক এলো গৌতম বুদ্ধের কাছে। তার চোখে ছিল বিষণ্ণতা, মনে ছিল দুঃখ আর পরাজয়ের গ্লানি। সে জিজ্ঞেস করল, ভগবান, আমি জীবনে অনেক কিছু চেয়েছি কিন্তু কিছুই পাইনি। আবার জীবনে সুখ দেখি, আবার আমার ভাগ্যে শুধু হতাশা। আপনি বলুন, আমি কি করব? বুদ্ধ চুপচাপ শুনলেন, তারপর বললেন, তুমি কি জানো তোমার দুঃখের মূল কোথায়? তুমি চাও সেটা তোমার দুঃখের কারণ। তুমি যা চাও সেটাই তোমার দুঃখের কারণ। জীবনের প্রত্যাশায় দুঃখের জন্ম দেয়। তুমি ভালোবাসো তাই ভয় পাও হারানোর। তুমি কামনা করো তাই দুঃখ পাও না পাওয়ার। তুমি ধরো, আর সে ধরার মধ্যেই মধ্য জন্ম নেয় ভয়, লোভ এবং কষ্ট। যুবক বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তাহলে কি করা উচিত, কি করা উচিত নয়? বুদ্ধ শান্ত কণ্ঠে বললেন, চাওয়া যাবে, কিন্তু কামনা নয়। চাওয়ার পিছনে যদি মমত্ব থাকে, আকর্ষণ থাকে, তবে তা দুঃখ রূপ দেবে, দুঃখ রূপ নেবে। কিন্তু এই চাওয়া যদি জ্ঞানের আলোয় সংযমে, তবে তা হয়ে উঠবে মুক্তির পথ। তুমি যদি চাও সুখ, কিন্তু তোমার মন ব্যস্ত। তুমি চাও শান্তি, কিন্তু তোমার চিন্তা দিশাহীন। সত্য হলো, তুমি নিজেকেই তোমার সমস্যার কেন্দ্রবিন্দু। তোমার মনই তোমার মুক্তি কিংবা বন্ধনের মূল। তাই ধ্যান করো, নিজেকে চিত্ত জানাও। যদি মন বিশুদ্ধ হয় তবে সেই নিজেই রূপ নেয় শান্তিতে। এখানে একটা কথা বলি, আপনি কি কখনো ধ্যান করে নিজেকে দেখেছেন? আপনি কে, আপনার মন কোথায় ছুটেছে? কমেন্ট সেকশনে জানাবেন। বুদ্ধ আরেকটি গল্প বললেন, যা কৃষক সারাদিন কাজ করে সন্ধ্যায় ক্লান্ত হয়ে বুদ্ধর কাছে এলো। সে বলল, ভগবান, আমি আমার ফসল নিয়ে চিন্তিত, স্ত্রী অসুস্থ, সন্তান কথা শোনে না, জীবন কিছুই ঠিক চলছে না। বুদ্ধ শুনলেন বুদ্ধ শুনলেন এমন শান্ত গলায়, আমি তোমার সমস্যাগুলো দূর করতে পারবো না, কিন্তু তোমাকে দেখাতে পারি কীভাবে তুমি দুঃখের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাও। কারণ দুঃখ থাকবে, কিন্তু তুমি যদি তার প্রভু হয়ে ওঠো তবে তার সেই দুঃখ আর তোমাকে স্পর্শ করতে পারবে না।
গৌতম বুদ্ধ শেষ পর্যন্ত যুবককে বললেন, সত্যিকারের মুক্তি তখনই আসবে যখন তুমি জানবে তুমি কেউ নয়, তোমার দাবি করার কিছু নেই, কিছু হারাবারও ভয় নেই। এই পৃথিবী অনিত্য, যা আসবে যা তা চলেও যাবে। তুমি শুধু পথিক, চেতনায় জেগে থেকো, কারণ জাগ্রত মনই মুক্তির একমাত্র চাবিকাঠি। বন্ধুরা, এই কথাগুলি শুধু প্রাচীন বাণী নয়, এই বাণীগুলি আজকের সময়েও প্রয়োজন। আমরা প্রতিদিন দুঃখ পাই কারণ আমরা নিয়ন্ত্রণ করতে চাই এমন কিছু যা আমাদের হাতে নেই। যুবকের মতো আরও যদি নিজেকে জানার চেষ্টা করি, তবে আমরা শুধু দুঃখ থেকে মুক্তি পাব না, বরং জীবনের সত্যিকারের আনন্দ খুঁজে পাব। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনি কি মনে করেন বুদ্ধের এই দৃষ্টিভঙ্গি আজকের জীবনের কতটা প্রাসঙ্গিক? কমেন্ট সেকশানে জানাবেন। আর একটা জিজ্ঞাসা, এই ভিডিওর কোন অংশটি আপনার হৃদয়ের সবচেয়ে বেশি দাগ কাটলো তার নিচে জানাবেন। আপনি যদি মনে করেন আপনার ভিডিওটি দুঃখ মুক্তি থেকে দিশা দেখিয়েছে, তবে লাইক করুন, কমেন্ট করুন, জানান আপনার মতামত, আর শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ দিন। প্রতিদিন অনুপ্রেরণার জন্য সাবস্ক্রাইব করুন ইন্সপিরেশন লাইটস বেঙ্গলিতে। বেল আইকনে ক্লিক করে নতুন ভিডিওর আপডেট দিতে পেতে থাকুন। ধন্যবাদ। আজকের মতো জেগে থাকুন, বদলান ইন্সপিরেশন লাইট বেঙ্গলিতে। মন জ্বালাও, জীবন বদলাও। ধন্যবাদ।